হ্যাঁ, আমি জানি অনেকেই আছে দুই হাজার তেইশ সালে এসে আইফোন সিক্স এস প্লাস অর্থাৎ এই ফোনটা নিতে চায়। এখন দেখুন, দুই হাজার তেইশ সালে এসে আইফোন সিক্স এস প্লাস এই ফোনটা নিয়ে কতটা যৌক্তিক, বা দুই হাজার তেইশ সালে এসেও রেগুলার ফোনের মতো এই আইফোন সিক্স এস প্লাস আদৌ কি ফোনটা পারফর্ম করতে পারবে কিনা। কারণ এই ফোনটা কিন্তু এখনকার ফোন না, এই ফোনটা হচ্ছে আজ থেকে সাত বছর আগে, অর্থাৎ মানে দুই হাজার পনেরো সালের ফোন। এখন দুই হাজার পনেরো সালের ফোন দুই হাজার তেইশ সালে এসেও কি রেগুলার ফোনের মতো পারফরমেন্স করতে পারবে কিনা। আর আবার এটার সেকেন্ড হ্যান্ড ফোন বাজারে এটার দাম হচ্ছে পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকার মধ্যে আমাদের তো অন্যান্য অপশনও আছে। সো অন্যান্য অপশন বাদ দিয়ে আপনি যদি এই দুই হাজার তেইশ সালে এসে আইফোন সিক্স এস প্লাস ফোনটা কিনেন, আপনার সিদ্ধান্ত কতটা সঠিক হবে সেটার রহস্য আজকে উদ্ঘাটন করে দেখা হবে। সো চলুন শুরু করা যাক। আচ্ছা, এই ভিডিওটা আমরা মোট দুইটা পর্বে ভাগ করে নিচ্ছি। প্রথম পার্টে এই ফোনটার ওভারলুকস, ডিজাইন, কনফিগারেশন নিয়ে আলোচনা করব এবং সেকেন্ড পার্টে এই ফোনটা যেহেতু আমরা সেকেন্ড হ্যান্ড ফোন বাজার থেকে কিনে এক মাস ইউজ করছি, এক মাসের একটা ইউজার এক্সপিরিয়েন্স আপনাদেরকে শেয়ার করবো এবং এই এই ফোনটার ভালো মন্দ সাইড বিচার বিশ্লেষণ করে ভিডিওটার শেষ অংশে কাদেরকে সরাসরি এই ফোনটা রিকমেন্ডেশন করা যায় সেটা আজকে ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আচ্ছা, ফোনটার ওভারলুকস এবং ডিজাইনটা যদি আমরা একটু দেখি, হ্যাঁ, ফোনটির ডান পাশে আপনি পাবেন হচ্ছে পাওয়ার বাটন, আর তার একটু নিচে হচ্ছে সিম কার্ড ট্রে, আর বাঁ পাশে আপনি পাবেন হচ্ছে ভলিউম বাটন, আর তার একটু উপরে হচ্ছে অ্যালার্ট স্লাইডার, আর উপর অংশ একদমই ক্লিন, নাই কোনো সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন। আর নিচে আপনি পাবেন হচ্ছে three point five millimeter headphone jack. আচ্ছা, আপনাদেরকে বলে নেই, এটা হচ্ছে আইফোনের শেষ সিরিজ যেখানে থ্রি পয়েন্ট ফাইভ মিলিমিটার হেডফোনের জ্যাক পোর্টটা তারা দিয়েছিল। আর মাঝামাঝি অংশে আপনি পাবেন হচ্ছে চার্জিং পোর্ট, আর একদম ডান পাশে রয়েছে হচ্ছে স্পিকার। আর এই ফোনটির ডিসপ্লেকে প্রোটেকশন করতেছে কর্নিং গরিলা গ্লাস, আর পেছনে আছে হচ্ছে অ্যালুমিনিয়াম, আর পুরো বডিটাও কিন্তু অ্যালুমিনিয়াম ফ্রেমের। এখন যদি বলি বর্তমান সময়ে এই ফোনটার ডিজাইনটা কেমন, হ্যাঁ, বর্তমান সময় যে একটু পিছিয়ে থাকবে অন্যান্য ফোনের সাথে যদি কম্পেয়ার করি। তবে আমরা যদি ডিজাইনের কথা এটি স্কিপ করে এই ফোনটার কনফিগারেশন দিকে চলে যাই তাহলে কেমন পারফরমেন্স পাচ্ছি। আচ্ছা, এই ফোনটির হার্ডওয়্যার সেকশনে রয়েছে অ্যাপলের এ নাইন এবং যেটা চোদ্দো ন্যানোমিটার ফেব্রিকেশনের। আর এই ফোনটার আইওএস হিসেবে রয়েছে, যখন এই ফোনটা লঞ্চ হয়েছিল তখন কিন্তু এই ফোনটা আইওএস ছিল হচ্ছে নাইনে, আর বর্তমানে কিন্তু এটা রান করতে পারছে মানে আপডেটের মাধ্যমে ফিফটিন পয়েন্ট ওয়ান পর্যন্ত আপডেট করা যাচ্ছে। আচ্ছা, আপনাদেরকে একটু বলে নেই, আইফোন এই সিক্স এস প্লাস এই ফোনটি হচ্ছে লাস্ট ফোন যেটা নাকি আপনার অ্যান্ড্রয়েড ফিফটিন পয়েন্ট ওয়ানে আপডেট করা যাচ্ছে। এর নিচে যতগুলো ফোন আছে ওগুলো কিন্তু এরকমভাবে আপডেট করা যায় না। তো সেক্ষেত্রে আপনি দেখা গেছে কি রেগুলার কাজ বাজের জন্য, লাইক আপনি যদি ইমু, হোয়াটসঅ্যাপ, বিকাশ এসব যদি অ্যাপস ইনস্টল করেন, সেক্ষেত্রে এই ফোনটা দিয়ে মোটামুটি একটা ডে টু ডে লাইফের পারফরমেন্সের ক্ষেত্রে বা অ্যাপ অ্যাপ ইউজারের ক্ষেত্রে একটা ভালো একটা কমফোর্ট থাকবে। আচ্ছা, আর যেহেতু বললাম এটার প্রসেসর হচ্ছে অ্যাপলের এ নাইন, সো এই ফোনটার পারফরমেন্সের ক্ষেত্রে আমার মনে হয় না আপনার কোনো আক্ষেপের জায়গা থাকবে, কারণ আমরা ফোনটা যেহেতু বেশ কয়েকদিন ইউজ করছি আর অ্যাপলের এ নাইন ডে টু ডে লাইটে প্রত্যেকটা কাজ ইজিলি হ্যান্ডেল করতে সক্ষম হচ্ছিল। ডে টু ডে লাইটের মাল্টিটাস্কিং, আপনার ওভারঅল কনজিউমিং সব কিছু মিলে কিন্তু একটা ভালো আউটপুট দিচ্ছিল। পাশাপাশি আপনি যদি গেমের কথা বলেন, আপনি নিঃসন্দেহে ফ্রি ফায়ার, পাবজি খেলতে পারবেন। তবে হ্যাঁ, এইটা ওই দেখা যাচ্ছে আপনি পাবজি একবারে আলট্রা লেভেলে এইচডিআর এক্সট্রিম এরকমভাবে রান করতে পারবেন না, তবে হ্যাঁ মোটামুটি স্মুথের সাথেও কিন্তু ফোনটা পাবজি রান করতে পারবেন। আর যেহেতু পাবজি রান করতে পারলে আমার মনে হয় যে টু ডি নর্মালি গেমগুলো আপনি ইজিলি রান করতে পারবেন। হ্যাঁ, প্রসেসর সেকশনে বর্তমান সময়ে যদি বলেন পনেরো হাজার টাকার মধ্যে অন্যান্য ফোনের প্রসেসরের সাথে একটু পার আমরা একটু তুলনা করি, নিঃসন্দেহে কিন্তু এই বায়োনিকের এই সরি আইফোনের এই ফোনটা কিন্তু এগিয়ে থাকবে। তো এই ছিল মোটামুটি প্রসেসর সেকশন। প্রসেসর সেকশনে আমি শিওরলি আপনাদেরকে বলতে পারি আপনার তেমন কোনো আক্ষেপের জায়গা থাকবে না, এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর। হ্যাঁ, এই ফোনটার র্যাম হচ্ছে দুই জিবি আর স্টোরেজ হচ্ছে আপনার চৌষট্টি জিবি ভেরিয়েন্টেরও হয়, একশো আঠাশ জিবি ভেরিয়েন্টেরও হয় বা বত্রিশ জিবি ভেরিয়েন্টেরও কিন্তু হয়। এখন আপনার চাহিদা যেমন, বা আপনি যদি বেশি বেশি ভিডিওগ্রাফি করতে পছন্দ করেন, বেশি বেশি ফটো তুলতে পছন্দ করেন, তাহলে আপনি স্টোরেজ আপনার ইচ্ছা মতো বাড়িয়ে নিতে পারবেন। নাই কোনো ডেডিকেটেডভাবে কোনো আপনার এসডি কার্ড ইনপুটের সিস্টেম। তবে হ্যাঁ, আপনার আইফোনে যেহেতু আপনার স্টোরেজ বাড়ানোর অপশন আছে, আপনার ডিমান্ড অনুযায়ী আপনি ওই ফোনটা নিতে পারেন। এখন আমরা এই ফোনটা সেকেন্ড হ্যান্ড ফোন বাজারে এটা আমরা পনেরো হাজার টাকা দিয়ে কিনছি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের। তবে আমাদের কাছে মনে হয়েছে হ্যাঁ মোটামুটি যথেষ্ট একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এটা। আর র্যাম যেহেতু দুই জিবি, দুই জিবি বলে আপনারা অনেকে হয়তো একটু নাক নাক কুচকাইতে পারেন, তবে আইফোনের দুই জিবি হিসাবে আমার মনে হয় যদি অ্যান্ড্রয়েডের সাথে তুলনা করি, আইফোনের দুই জিবি অ্যান্ড্রয়েডের ছয় জিবির মতোই পারফরমেন্স দিবে আমার মনে হয়। এটা ছয় জিবি না হলেও চার চার জিবি না ছয় জিবির মতো আমার মনে হয় যেটা। সো র্যাম ম্যানেজমেন্টে আপনার তেমন একটা আক্ষেপের জায়গা থাকবে না। ডে টু ডে লাইফে বললাম না, প্রত্যেকটা কাজ খুব ইজিলি হ্যান্ডেলিং করতে সক্ষম হচ্ছিল। আর এবার যদি বলি এই ফোনটার ব্যাটারি সেকশনের কথা, ইয়েস এই ফোনটাতে রয়েছে সাতাইশশো পঞ্চাশ মিলি অ্যাম্পারের ব্যাটারি। হ্যাঁ, এখানে কিন্তু একটু কম, তবে আমরা যদি অন্যান্য আইফোনের সাথে একটু তুলনা করি ওই জেনারেশনের সময়, তবুও কিন্তু এই ফোনটা এগিয়ে থাকতো। এখন যদি বলি হ্যাঁ সাতাশশো মিলি অ্যাম্পারের ব্যাটারি দিয়ে আপনি যদি day to day light use করেন, আপনার দুইবার নিঃসন্দেহে ফোনটা চার্জ দিতে হবে। তবে আর আপনি যদি অতিরিক্ত গেমিং করেন বা গেমিংয়ের মাধ্যমে বেশিরভাগ সময় আপনার ফোনটা ইউজ করতে চান, তাহলে আপনার গেমে আপনার চার্জিংয়ের ক্ষেত্রে একটু প্যারা খেতে হবে। সো আমরা যদি একটা গেমিং করে এই ফোনটা থেকে পারফরমেন্স পাইছি আপনার দুই ঘন্টার মতো, বা দুই ঘন্টাও কিন্তু হয় না যদি একটা আপনি পাবজি গেম খেলেন বা ফ্রি ফায়ার এরকম টাইপের গেম খেলেন। আর যদি বলেন day to day light use করবেন, টুকটাক কথাবার্তা বলতেছেন, তাহলে this is the best deal for you আমার মনে হয়। তবে অতিরিক্ত গেমিং করার জন্য এরকম ব্যাটারি ওরকমভাবে সাজেশন করা যায় না, বেশি গেমিং করলে আপনি নিঃসন্দেহে প্যারা খাবেন। হ্যাঁ, এবার যদি বলি এই ফোনটার ক্যামেরা কেমন, ইয়েস এই ফোনটার পেছনে আছে বারো মেগাপিক্সেলের মেইন শুটার, আর সামনে পাবেন হচ্ছে আপনি ফাইভ মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা। এবার যদি বলি বারো মেগাপিক্সেলের রেজাল্টটা কেমন, যদি অন্য পাঁচটা ফোনের সাথে একটু কম্পেয়ার করি বর্তমান সময়ের, হ্যাঁ ওইরকম নর্মাল একটা রেজাল্ট পাচ্ছিলাম আপনি। তবে হ্যাঁ আপনাদেরকে স্ক্রিনে কয়েকটা ছবি দেখিয়ে দিচ্ছি। এখানে মোটামুটি হাই ডাইনামিক রেঞ্জ, ছবির sharp quality, photo details, colour adjustment, প্রত্যেকটা জিনিস মোটামুটি আমার কাছে অ্যাভারেজই লাগছে। আহামরি ভালো বলতে পারি না, আবার আহামরি খারাপ বলতে পারি না। আপনাদেরকে এক এক করে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, আপনারা মোটামুটি দেখুন, অনুমান করতে পারবেন। আর ফ্রন্ট ক্যামেরার কথা বলতে গেলে হ্যাঁ এখানে যেহেতু ফাইভ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, সো আপনাদেরকে কয়েকটা পিকচার দেখিয়ে দিচ্ছি। আমি এরকমভাবে আর ওরকম কিছু বলতে চাই না, জাস্ট আপনারা নিজেরা দেখে নিজেরা বিচার বিশ্লেষণ করুন। তবে হ্যাঁ, আমি বলবো যে মোটামুটি আপনি ডে টু ডে লাইটে মানিয়ে নিতে পারবেন বা মোটামুটি চালিয়ে নেওয়ার মতোই পিকচার বলা যেতে পারে। আর এই ফোনটার ভিডিও কোয়ালিটির ক্ষেত্রে সর্বোচ্চ আপনার আলট্রা এইচডিতে থার্টি এফপিএসে ভিডিও করতে পারবেন এবং এক হাজার আশি পিতে সিক্সটি এফপিএসে ভিডিও করার সুবিধা রয়েছে। হ্যাঁ, ভিডিওর ক্ষেত্রে মোটামুটি আমরা কিন্তু আইফোন সিক্স এস প্লাসের কয়েকটা ক্যামেরা কম্পেয়ার ভিডিও করছি। So video stabilization quality, video quality আমার কাছে যথেষ্ট অ্যাভারেজই মনে হয়েছে। এই তো ছিল মোটামুটি এর ক্যামেরা সেকশন। এখন দেখুন, আমরা এই ফোনটা যেহেতু এক মাসের মতো ইউজ করছি সেকেন্ড হ্যান্ড ফোন বাজার থেকে কিনে, এক মাসের একটা ইউজার এক্সপিরিয়েন্স যদি আপনাদেরকে শেয়ার করি তাহলে কেমন ফিডব্যাক পাইছি। হ্যাঁ, যথেষ্ট আমরা যদি বলি প্রত্যেকটা ডে টু ডে লাইফে কাজ করতে সক্ষম হচ্ছিল, ওভারঅল সব কিছু মিলে কিন্তু আমরা একটা ভালোই ফিডব্যাক পাইছি। ওইরকমভাবে না আমাদের একটা আক্ষেপের জায়গা থাকে না। এখন যদি আমরা একটা অন্য একটা ফোনের সাথে তুলনা করি পনেরো হাজার টাকার রেঞ্জের মধ্যে, ধরেন আপনার বর্তমানে পনেরো হাজার টাকার রেঞ্জের মধ্যে সেকেন্ড হ্যান্ড ফোন বাজারে কি ফোন আছে, আপনার পিক্সেল থ্রি এক্সেল অথবা সনি এক্সপিরিয়া ফাইভ, ওগুলোর সাথে পাস টু পাস কম্পেয়ার করলে কেমন ফিডব্যাক পাই আমরা? এখন যদি আমরা বলি হ্যাঁ কিছু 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 ক্ষেত্রে এগিয়ে যায়, আবার কিছু কিছু ক্ষেত্রেও পিছিয়ে যায়। আমরা যদি বলি হ্যাঁ সনি এক্সপিরিয়া ফাইভের সাথে একটু কম্পেয়ার করি, ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে ক্যামেরার ক্ষেত্রেও পিছিয়ে থাকবে, এছাড়া অন্য অন্য জায়গায় গিয়ে থাকবে। আর যেহেতু আইফোনের ফোন ব্যাটারি ইস্যু কিছুটা থাকবে। ওভারঅল আমার কাছে যেটা মনে হয়েছে আমরা মোটামুটি satisfy iPhone six S plus এই ফোনটা নিয়ে বর্তমান সময়ে এসেও। আর আমারও মনে হয় আপনি যদি daily day to day লাইফে ইউজ করেন, টুকিটাকি ইউজ করেন, অথবা সেকেন্ডারি ডিভাইস হিসেবে যদি একটা ফোন চান, দেখা যাচ্ছে আপনি অ্যাপল ইউজ অ্যাপ মানে অ্যাপলের ফোন ইউজ করবেন। অ্যাপলের অনেকে অনেকে আছে যে তা থার্টিন অথবা ফোরটিন সিরিজের ফোনগুলো ইউজ করে, তবে ওগুলোকে দেখা যাচ্ছে ফোনে কানে নিয়ে কথা বলবে একটু প্যারা লাগে বা একটু ভারী ফোন এতটা ভালো লাগে না। বা যারা নাকি বর্তমান সময় সিনিয়র সিটিজেন, যারা দেখুন যারা একটু বয়স্ক বেশি, তারা যদি অ্যাপল ইউজের মধ্যে থাকতে চায় তাহলে আমার মনে হয় এটা ভালো একটা তাদের জন্য প্রেফার করা যেতে পারে। তারা মনে হয় এই ফোনটা কিনতে পারেন। এখন কিনবেন না কারা যদি সেটা বলি, কিনবেন না তারাই যারা দেখা গেছে অতিরিক্ত গেমিং করতে চান। হ্যাঁ, গেমিং পারফরমেন্স যথেষ্ট ভালো পাবেন, তবে কি ব্যাটারি ব্যাকআপে একটু ইস্যু থাকবে, বা দেখা যাচ্ছে আপনি মানে ওই রকমভাবে যেরকম আপনার এক্সপেকটেশন থাকবে আইফোন সিক্স এস প্লাস থেকে, ওই আপনার আশানুরূপভাবে আপনি কিন্তু ওইরকমভাবে ফিডব্যাকটা পাবেন না বা ওই রকম পারফরমেন্স পাবেন। তবে ব্যাটারির ক্ষেত্রে আপনার একটা মানে একটা প্যারা থাকবে। আমার মনে হয় যারা day to day life use করেন তারা এই ফোনটা নর্মাল ইউজ মানে কিনতে পারেন। তবে যারা নাকি রাফ ইউজ করবেন বা একবারে সারা দিন চালায় নেবেন ওইরকমভাবে আসলে বলা যায় না, তাদেরকে প্রেফার করা যায় না। যারা ব্যবসা বাণিজ্য করেন তারা তো নিঃসন্দেহে ফোন অ্যাভয়েড করবেন, কারণ যেহেতু ফোনটার ব্যাটারি মিলিয়াম পারে কম, ডে টু ডে লাইটে আপনি দেখা যাচ্ছে সারাদিন ইউজ করতে গেলেও যদি নর্মালও ইউজ করেন তা আপনি দিন শেষে আপনার দুইবার চার্জ করতে হবে। এই ছাড়া আমার মনে হয় তেমন কোনো ল্যাক দুর্বলতা আমার কাছে মনে হয় নাই। এছাড়া আমার খুব শান্তিতে কিন্তু ফোনটা আমরা ইউজ করতে পারছি, এমনি কোনো দুর্বলতা নাই। আর আইফোন কোনোভাবে কিন্তু হ্যাং করে না, যদিও এইটা দেখেন দুই হাজার অফেন ছয় বছর আগের ফোন বা সাত বছরের মাথার একটা ফোন, এত বছর আগের ফোন হওয়া দুর্ব কিন্তু ওইরকম এত আগের ফোন হওয়া সত্ত্বেও এই ফোনে তেমন কোনো ল্যাগ, দুর্বলতা, হ্যাং কোনো কিছু আমাদের মানে চোখে পরিলক্ষিত হয় নাই। আর আইফোন মানে একটা এক্সট্রা লেভেলে পারফরমেন্স করবে স্বাভাবিক। তো এই তো ছিল মোটামুটি আইফোন সিক্স এস প্লাসের ওভারঅল কনফিগারেশন রিভিউ। সো এই তো ছিল আমাদের মতামত, আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এখন আপনারা যদি ফোনটা কিনতে চান কিনতে পারেন, আর যদি অ্যাভয়েড করতে চান এটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। সো আজকে ভিডিও পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আপনি যদি এখনও আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য না হন সাবস্ক্রাইব করে সদস্যটি হয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।